এটা হচ্ছে ছোট সাইজের একটা পাওয়ার ব্যাংক। বেসিক্যালি এটা একটা পাওয়ার ব্যাংক। তো ছোট সাইজ যেহেতু এটা ব্যাগে ক্যারি করা খুব সহজ। তবে এটা শুধুমাত্র পাওয়ার ব্যাংক না, এটার আরেকটা স্পেশাল দিক হচ্ছে এটার সাথে সাথে একটা অ্যাডাপ্টারও। এটা দিয়ে একটা ফোন একবার চার্জ করা যাবে। সাথে হচ্ছে এইটা আমি যখন ইলেকট্রিসিটিতে জয়েন করব তখন হচ্ছে এটা অ্যাডাপ্টার হিসেবে কাজ করবে। এটা নিজে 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 চার্জ হবে। আবার যখন আমি এটার সাথে কোনো একটা মোবাইলের চার্জার জয়েন করে দিব তখন আবার এটা শুধুমাত্র অ্যাডাপ্টার হিসেবে কাজ করবে। এটা তখন নিজে আর চার্জ হবে না, সরাসরি চার্জারটা মানে চার্জিং যে বিষয়টা এটা ট্রান্সফার হয়ে যাবে মোবাইলের মধ্যে। তো সিম্পল একটা বিষয়, যেটা হচ্ছে এটা একটা অ্যাডাপ্টার, সাথে হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। তো যাদের ছোটোখাটো একটা পাওয়ার ব্যাংক দরকার ব্যাগে ক্যারি করার জন্য খুব ইজি, মানে বড় পাওয়ার ব্যাংকের চাইতে এটা একটু ছোটো সাইজের আর সাথে হচ্ছে ডিরেক্টলি অ্যাডাপ্টারের কাজ করবে, তারা এই জিনিসটা নিতে পারেন। আর এটা হচ্ছে anker ব্র্যান্ডের। তো যেহেতু ব্র্যান্ডের জিনিস এটা খারাপ হওয়ার পসিবিলিটি কম। আমরা ম্যাক্সিমাম সময় দেখা যায় পাওয়ার ব্যাংক ভালো পড়ার সম্ভাবনাটা কম থাকে, তো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক হলে ভালো পড়ে। এটা বেশ ভালো, আমি ইউজ করতেছি, আমার কাছে বেশ ভালো লাগতেছে।